হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ বেসন ও হাফ কাপ সুজি দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে প্রথমে হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি এবং ওই সাথে হাফ কাপ পরিমাণে সুজিও নিয়েছি। এরপরে বেসন ও সুজিটাকে প্রথমে শুকনো অবস্থায় খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে জল দিয়ে দেব। তো পুরো 1 কাপ জলটাই এখানে দিয়ে দেবো। জলটা দেওয়ার পর একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই ভীষণই হেলদি একটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে সুজি ও বেসনটাকে খুব ভালো করে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে একটু মিশিয়ে নিলাম। তো এটা এখন খুব ভালো মতো মিক্স হয়ে এসেছে। তো এখানে আমি আবারও 2 চামচ মতো জল দিচ্ছি। এটা একটা বেশ পাতলা ঘনত্বের ব্যাটারের মতো তৈরি করে নেব। এই ব্যাটারটা এখন খুব বেশি ঘন করব না। তো এইভাবে দেখুন এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণে জোয়ান ও হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। ওই সাথে এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এরপর এই মশলাগুলো দিয়ে চামচে করে খুব ভালো করে এই ব্যাটারের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। তো এটা খুব ভালো করে মিক্স করে নেব। এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, প্রায় 1/4 চা চামচ পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পরেও খুব ভালো করে চামচে করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, এভাবে একটু চামচে করে খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ পরিমাণে, সেই লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। এই লঙ্কা গুঁড়োটা খুব বেশি ঝাল হবে না, তো একটু কালারের জন্য এই লঙ্কার গুঁড়োটাও এখানে দিয়েছি। তো খুব ভালো করে লঙ্কার গুঁড়ো দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপর এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি গ্যাসে একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখেছি। কড়াইটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি 1.5 চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে কালো জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। কালো জিরেটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন ওই সুজি ও বেসনের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা এখানে দিয়ে দেবো। তো দেখুন, তারপর এখানে কালো জিরেটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর ওই মিশ্রণটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে আছে। লো ফ্লেমে এই মিশ্রণটা দিয়ে খুব ভালো করে এটাকে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে সময় নিয়ে একটু মিশিয়ে নেব। তবে এই মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিলো, সেই জন্য এটা এখানে স্কিপ হয়ে গেছে, এটা দেখাতে পারিনি। তো এটা আমি 5 মিনিট ধরে নাড়াচাড়া করতে করতে একটা ডো মতো তৈরি করে নিয়েছি। তো দেখুন, এটা খুব সুন্দর একটা নরম ডো মতো তৈরি হয়ে গেছে।
এভাবে এটাকে আমি ক্রমশ নাড়াচাড়া করে করে একটা ডো মতো তৈরি করে নিয়েছি। এখন এটা খুব ভালো মতো ডো ফর্মে চলে এসেছে। এরকম একটা বেশ নরম টাইপের ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাজটা করতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে এটা করলে চলবে না। লো ফ্লেমে এরকম ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে একটা ডো মতো তৈরি করে নিতে হবে। তো এটা এখন প্যান থেকে ছেড়ে আসছে, এটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এরপর দেখুন আমি হাতে করে দেখিয়ে নিচ্ছি। এটা হাতে করে নিলে খুব সহজে হাতে করে পাকানো যাচ্ছে। এটা একদমই রেডি। এরপর এটাকে গ্যাস থেকে নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এটা এখন হাত দিয়ে খুব ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। মিশ্রণটা খুব ভালো মতো তৈরি হয়েছে। এরকম একটা পারফেক্ট মিশ্রণ আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন এটাকে আমি হাতে করে আবার খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপর পুরো মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো দেখুন এটাকে এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি এবং হাতটাকে একটু ভালো করে ধুয়ে এরপর হাতটার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর এই মিশ্রণটা থেকে খুবই ছোট ছোট করে একটু অংশ নিয়ে নেব। তারপর ছোট ছোট পেড়ার মতো করে এগুলোকে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এভাবে খুবই অল্প পরিমাণে মিশ্রণ আমি নিচ্ছি আর হাতে করে এরকম ছোট ছোট পাতলা পাতলা আকারের টিকিয়ার মতো করে এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন। ভীষণই একটা টেস্টি রেসিপি এবং বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। এটা বানাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুবই অল্প মশলা দিয়ে এটা তৈরি হয়ে যায় এবং বানানো খুবই সহজ, খুবই চটজলদি এটা তৈরিও হয়ে যায়। তো দেখুন এরপর আমি এগুলোকে দিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি এবং এই রেসিপিটা তৈরি করতে আমি কোনো রকমের বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি। এটা খুবই সাধারণভাবে আমি তৈরি করেছি। তো দেখুন এইভাবে আমি চারটা এখানে তৈরি করে নিয়েছি। ওই একইভাবে আমি সমস্ত এই টিকিয়াগুলোকে তৈরি করে নেব। তো দেখুন এখানে আমার সমস্ত টিকিয়াগুলোই তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসে এটাকে দিয়ে একটু স্টিম করে নেব। তো তার আগে আমি এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, তাতে প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু তেল দিয়ে তেলটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর ওই যে টিকিয়াগুলো তৈরি করে রেখেছি ওগুলো সমস্ত এখানে দিয়ে দিচ্ছি। ওই টিকিয়াগুলো খুবই সহজে এগুলো স্টিম হয়ে যাবে, যেহেতু এটা কিছুটা রান্না করাই আছে তাই স্টিম হতে আর বেশি সময় লাগবে না। মাত্র 5 মিনিটের জন্য এগুলোকে একটু মিডিয়াম ফ্লেমে আমি স্টিমের জন্য বসিয়ে দেবো, তাহলে এগুলো অনেকটাই স্পঞ্জি মতো তৈরি হবে। তো দেখুন এরপর আমি সবগুলো একটু জায়গা করে নিচ্ছি, তারপর সমস্ত টিকিয়াগুলোকে একবারে দিয়ে দেবো। তো এইভাবে সবগুলোকে একটু দিয়ে দিচ্ছি। এগুলো উপর উপর দিলেও কোনো অসুবিধে নেই, খুব সহজেই এগুলো ছেড়ে যাবে।
দেখুন, এগুলো এখন সব একেবারেই নিয়ে নিয়েছি। তারপর গ্যাসে একটা কড়াইয়ে জল গরম হওয়ার জন্য রেখেছিলাম, হাফ কাপ জল দিয়ে। জলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য একটু স্টিমে রেখে দিলাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। তো মিডিয়াম ফ্লেমে এটাকে মাত্র 5 মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। তারপর গ্যাস থেকে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন, এর কালারটা খুবই সুন্দর হয়েছে। এরপর আমি এগুলোকে হাতে করে খুব সহজেই ছাড়িয়ে নিচ্ছি। এগুলো যেহেতু তেল মাখানো আছে, ছাড়াতে কোনো অসুবিধে হবে না, খুব সহজেই এগুলো ছেড়ে আসবে। তো দেখুন, এইভাবে আমি সমস্তগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি। তারপর এটাকে আর একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে গলিয়ে নেব। তো দেখুন, এরপর একটা হাতার সাহায্যে ঘিটাকে খুবই ভালো করে একটু নাড়াচাড়া করে গলিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই আছে। দেখুন, এরপর আমার ঘিটা খুব ভালো করে যখন গলে যাবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণ একটু কালো সর্ষে দিয়ে দিয়েছি এবং একটা বড় সাইজের কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা কুচোনোটা এখানে দিয়ে দিলাম। এরপরে কালো জিরে ও কাঁচা লঙ্কাটা দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা যখন খুব ভালো করে একটু ভাজা ভাজা গন্ধ আসবে তখন এই সময় আমি ওই যে সমস্ত টিকিয়াগুলোকে স্টিম করে রেখেছি এগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। তো এগুলো সমস্ত একেবারে এখানে দিয়ে দিলাম। তারপর এগুলোকে একটু একদমই লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। এগুলো খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, যাতে এই টেস্টটা একটু ভালো হয় সেজন্য এটাকে একটু এইভাবে কালো সরষে এবং লঙ্কার মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, এগুলো ভাজার পরে এগুলো দেখতে কালারটা আবারও সুন্দর হয়েছে এবং এটা খেতেও ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এভাবে আমি এগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে উপর থেকে কিছুটা ধনেপাতা কুচোনো দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচোনোটা দেওয়ার পরেও খুব ভালো করে এটাকে আবারও একবার মিশিয়ে নেব। তো খুব বেশিক্ষণ সময় ধরে এগুলোকে ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলে এগুলো খুব সুন্দর মতো একটু ভাজা ভাজা হয়ে যাবে এবং এটা খেতেও ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এভাবে সবগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নেব। তো দেখুন, এটাকে আমি এদিকে বাড়িতে থাকা তেঁতুলের চাটনির সাথে সার্ভ করে দিয়েছি। আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয় এবং খুবই কম মশলা, খুব কম তেল দিয়ে এটাকে তৈরি করেছি, তাই এটা আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি। তো এরকম একটা রেসিপি বন্ধুরা আপনারা সকালে ব্রেকফাস্টের জন্য অনায়াসে বানিয়ে নিতে পারেন, খুবই সহজ পদ্ধতির একটা রেসিপি। তো দেখুন, এখানে সমস্ত টিকিয়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, তারপর একটু সাজিয়ে নিচ্ছি। তো এইভাবে এটাকে দিয়ে আমি সার্ভ করে দিলাম। তো দেখুন, একটা কাঁটা চামচ করে এগুলো নিয়ে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা নরম ও স্পঞ্জি মতো তৈরি হয়েছে। বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই এগুলো ভীষণই নরম ও স্পঞ্জি মতো তৈরি হয়। তো এটাকে আমি তেঁতুলের চাটনির সাথে সার্ভ করে দিয়েছি, আপনারা এটাকে যে কোনো চাটনির সাথেই সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।